হ্যালো বন্ধুরা, LIYA TEC ATM চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি দেখাবো কিভাবে এসবিআই কার্ডলেস ডিপোজিট করতে হয়। এসবিআই যে সিডিএম মেশিন আছে সেখানে আপনি কিভাবে ATM CARD ছাড়া অ্যাকাউন্ট নাম্বার দিয়ে টাকা ফেলবেন বা অন্য এসবিআই অ্যাকাউন্টে টাকা কিভাবে পাঠাবেন সেটি আমি দেখাবো। ফার্স্ট এখানে দেখুন কার্ডলেস যে অপশনটি আছে, কার্ডলেস অপশনটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর এটা যেহেতু রাত নাইট মোড হয়ে গেছে সেক্ষেত্রে আপনি কন্টিনিউ করলাম। প্লিজ সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এখানে আপনি কোন ভাষা ট্রানজ্যাকশন করবেন সেটি এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে আমি ইংলিশ যে অপশনটি আছে ইংলিশ অপশনটি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন please enter your 10 digit mobile number. এখানে আপনার জিও মোবাইল নাম্বার 62 দিয়ে শুরু যে নাম্বার সেগুলো দিলে হবে না, অন্য নাম্বার দিয়ে করতে হবে। এখানে কিপ্যাডে আপনি আপনার নাম্বারটি দিয়ে দেবেন। দেওয়া হয়ে গেলে এখানে প্রেস if correct যে অপশনটি আছে সেটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন please select account type, current, savings, loan, PPF, RD. এখানে এইসব অ্যাকাউন্টে আপনি টাকা জমা করতে পারবেন। আমার যেহেতু সেভিংস অ্যাকাউন্ট তাই সেভিংস অ্যাকাউন্ট সেভিংসে ক্লিক করব। ক্লিক করার পরে transaction is been process, please enter your 11 digit beneficiary account number. আপনি যে অ্যাকাউন্ট নাম্বারে টাকাটি পাঠাবেন সেই অ্যাকাউন্ট নাম্বারটি এখানে আপনাকে কিপ্যাডে দাবাতে হবে। দাবানো হয়ে গেলে এখানে দেখুন প্রেস if correct যে অপশনটি আছে, প্রেস if correct অপশনটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন পুরো লিস্ট চলে এসছে। এখানে দেখুন অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট হোল্ডারের নাম, এখানে একটা 25 টাকা আপনার সার্ভিস চার্জ কাটবে কার্ডলেস করতে গেলে। এখানে আপনি একবারে 49,900 টাকা আপনি জমা করতে পারবেন। সব ঠিক থাকলে এখানে ইয়েস যে অপশনটি আছে ইয়েস অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন মেশিনের যে ঢাকনাটা ছিল সেটি খুলে গেছে। খোলার পরে এখানে টাকাটা সোজা করে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে এখানে দেখুন 100, 500 আর 200 নোট আপনি মেশিনে জমা করতে পারবেন। এখানে ইন্টার যে অপশনটি আছে ইন্টার অপশনটি ক্লিক করতে হবে। এখানে ক্যাশ কাউন্টিং করছে।
এখানে কাউন্টিং করে দেখুন দিয়ে দিয়েছে 500 ইন্টু 2 1000, টোটাল 1000। আমি যেহেতু 500 দুটো নোট দিয়েছি। এখানে আপনার যদি কোনো ক্যাশ রিমুভ করে বা রিটার্ন করে সেক্ষেত্রে অ্যাড মোড যে অপশনটি আছে সেটি করে আপনি আবার দুবার আবার দিতে পারবেন। এখানে যেহেতু টাকা ঠিক আছে সেক্ষেত্রে আমি কনফার্ম যে অপশনটি আছে কনফার্ম অপশনটি ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন your transaction is been process, please wait. এখানে দেখুন ট্রানজাকশন কমপ্লিট হয়ে গেছে, এখানে আপনাকে রিসিপ্ট দিয়ে দেবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ব্যাংকিং ভিডিও পাওয়ার জন্যে।